নমস্কার সবাইকে, আমি পূজা আর পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকাল হয়ে গিয়েছে, আমি আজকে তাড়াতাড়ি উঠে গেছি, মানে সাতটার আগেই উঠে গিয়েছি। উঠে তাড়াতাড়ি করে আমি পাখিকে খেতে দিয়ে একটু জল খেয়ে নিলাম, নিয়ে এইদিকে বিছানাটা তুলে নিলাম। এই যে পুচকা খালি এসে কাজ করবে, আমার পায়ে পায়ে ঘুরছে, তো ওই যে ও ঘুরছে, তো আমি তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে ওকে বাইরে বার করে দিলাম। দিয়ে আমি এই যে স্নান টান করে এসে তাড়াতাড়ি করে ঠাকুরের বাসনটা মেজে নিলাম। ঠাকুরের বাসনটা মেজে নিয়ে এই যে ঠাকুরের পুজো দিতে বসে গেলাম। তো আজকে যেহেতু বেরোবো তাই জন্য খুবই তাড়া আছে, তো এই যে তাড়াতাড়ি করে টিফিনের কোনো ঝামেলা করিনি, শুধু ডিম দিয়ে একটু রুটিটা ভেজে নিয়েছি আর সস দিয়ে খেয়ে নিয়েছি। তো এই যে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমি শাড়িগুলো পিকো করার জন্য এই যে ব্লাউজ পিসগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি শাড়িগুলো সব পিকো করে পাড়গুলো সব বেছে রেখে দিলাম। তো এই যে তাড়াতাড়ি করে ওই শাড়িগুলো পিকোর পরে আমি এই ব্লাউজটা করতে চলে এসেছি। তো এই ব্লাউজটা হয়ে গিয়েছে, আমি তাড়াতাড়ি করে এসে রান্না করেছি। তো আজকে রান্না করেছি মোচা আলু দিয়ে তরকারি আর ভাত। তাও মোচাটা সত্যি কথা বলতে আমি কাটিনি, মোচাটা আমাকে পাশের বাড়ির বৌদি কেটে দিয়েছে। মোচাটা নিয়েছিলাম চার পাঁচ দিন আগে, বৌদিও নিয়েছিল আমিও নিয়েছিলাম, কিন্তু বৌদির কেটে খেয়ে হজম হয়ে গেছে, আমার না হচ্ছে কাটার সময় না হচ্ছে খাওয়ার সময়। আর দেখতেই তো পাচ্ছেন এই কদিন আমি কী পরিমাণে মেশিনে কাজ করছি, তাই জন্য মোচা ছাড়াতে তো অনেক সময় লাগে, আমার সময়ও হচ্ছে না। তাই জন্য বৌদি আজকে বললো দাও আমি ছাড়িয়ে দিচ্ছি। তো এই যে তাড়াতাড়ি করে বৌদি মোচাটা ছাড়িয়ে দিল, তো আমি মোচাটা রান্না করলাম, নাহলে আজকে অন্য একটা কিছু রান্না করে নিতাম। তো এই যে রান্না করতে করতে আমি একটু দই খেয়ে নিলাম, একটু যাতে হজমের সুবিধা হয়। তো তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে কটা মাল ছিল আয়রন করে নিয়ে আমি রেডি হয়ে গেলাম ওই পাশের গ্রামের মালগুলো আনতে যাব বলে।
এখন বাজে পৌনে তিনটে, আর এখন আমি যাচ্ছি পাশের গ্রামে মাল নিতে। তো এই যে এই মালগুলো আছে সব তখন পিকো করলাম, এই চারটে ব্যাগ, এখন এই চারটে ব্যাগ দেবো, দিয়ে মাল আনবো, মালগুলো আয়রন করব, তারপরে যাব কাস্টমারের বাড়িতে মাল দিতে। তো চলো ঘুরে আসি, আগে মালগুলো তাড়াতাড়ি করে নিয়ে আসি।
তো এই যে আমি বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে এই যে রোদ একটুখানি, এবার গেটের এখানে এসেছি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আবার দাঁড়ালাম কিছুক্ষণ, তারপরে গিয়ে এই যে আবার গেলাম যে শাড়ি করে তার কাছে, তারপরে এই বৌদিটার কাছে শাড়ি ব্লাউজ নিয়ে এই যে ব্লাউজগুলো আমি নিয়ে এসেছি। এখন সব তাড়াতাড়ি করে আয়রন করব, আয়রন করে প্যাকিং করব। বিল পাঠানো হয়ে গেছে কাস্টমারকে, এখন শুধু জাস্ট আয়রন করে প্যাকিং করব, প্যাকিং করে আমি বেরিয়ে যাব। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।